Hi everyone, welcome back to my channel. তো বন্ধুরা, তোমরা যদি তোমাদের কালো হাত পা ফর্সা করে নিতে চাও এবং মুখে মুখেও কোনো গ্লো নেই, মুখকে যদি ফর্সা চকচকে উজ্জ্বল করে নিতে চাও, তাহলে আজকে আমার দেখানো উপায়টা তোমরা যদি একবার ইউজ করে দেখো তাহলে কিন্তু তোমরা একটা ইনস্ট্যান্ট রেজাল্ট পাবে। হ্যাঁ বন্ধুরা, এই রকম ফর্সা উজ্জ্বল গ্লোয়িং স্কিন কিন্তু তোমরা পেয়ে যাবে। এছাড়াও তোমাদের স্কিনে যদি কোনো প্রবলেমস থাকে, আনইভেন, তাছাড়াও পিগমেন্টেশন, মেছেতার মতন সমস্যা থাকে, তাহলে বলবো আজকে আমার দেখানো এই লেবু আর চিনির সামান্য একটা প্যাক তোমরা যদি এই লাগিয়ে নিতে পারো ফেসে, তাহলে কিন্তু তোমাদের ভীষণ সুন্দর ফেস ফর্সা উজ্জ্বল গ্লোয়িং হয়ে উঠবে। তার জন্য এখানে সবার প্রথমে একটা বাটি নিয়ে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিয়েছি আমি সামান্য কিছু পরিমাণ চালের গুঁড়ো। তো এখানে এটা আমি আজকে রেডি করছি একটা স্কিন হোয়াইটনিং বডি স্ক্রাব বা ফেস স্ক্রাব বলতে পারো। তো ফেসেও কিন্তু আমরা এটা ইউজ করতে পারবো এবং হাতে, পায়ে, গলায়, ঘাড়ে সব জায়গায় ইউজ করতে পারবো। তারপর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি সামান্য কিছুটা পরিমাণে চিনি আর লেবুর রস, আর দিয়ে দিয়েছি এর মধ্যে নারকেল তেল। ব্যাস, এই কয়েকটা উপকরণ খুব ভালোভাবে মিক্সড করে নিলেই কিন্তু আমাদের এই ডিআইওয়াই বডি স্ক্রাব রেডি হয়ে যাবে। তো এইভাবে যদি তোমরা বডি স্ক্রাব বা ফেস স্ক্রাব ইউজ করো তাহলে কিন্তু তোমরা ভীষণই সুন্দর একটা স্কিন পাবে। প্লাস তোমার স্কিনে যত রকমের সমস্যা রয়েছে সেগুলো কিন্তু অনেকটাই দূর হয়ে যাবে। এবং তোমরা যারা oily skin, dry skin, sensitive সব স্কিনই করতে পারো, কিন্তু শুধু যাদের স্কিনে একটু পিম্পলসের সমস্যা রয়েছে তারা কিন্তু এই স্ক্রাবটা করবে, কিন্তু হালকা হাতে, একদমই রাব করবে না বেশি। জাস্ট লাগিয়ে রেখে পাঁচ মিনিট তোমরা মানে রেখে দেবে। রেখে দেওয়ার পর যখন একটু ড্রাই হয়ে আসবে তখন জাস্ট হালকা যখন ওয়াশ করবে তো দু মিনিট আগে তোমরা একটু হালকা রাব করে নেবে, দিয়ে দেন ওই ধুয়ে ফেলবে। তাহলে কিন্তু তোমাদের একদম সুন্দর একটা ডিআইওয়াই স্ক্রাব বা হোয়াইটনিং স্কিন ব্রাইটনিং একটা স্ক্রাব কিন্তু তোমরা করে নিতে পারবে বাড়ি বসেই। তো দেখতেই পাচ্ছ আমার ফেসটাকে ভালো করে একটু ভিজিয়ে নিয়েছিলাম। তো স্ক্রাব ইউজ করার আগে একটা ফেস ওয়াশ করে নেবে। তো আমি এখানে আমি আমার রেগুলার যে ফেস ওয়াশ ইউজ করি সেটাই আমি এখানে করে নিয়েছিলাম। তারপর আমি স্ক্রাবটা এখানে লাগিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ ফুল ফেসে লাগানোর পর খুব ভালোভাবে দু হাতের সাহায্যে আমি ভালোভাবে একটু ঘষে নিচ্ছি। এভাবে একটু দু থেকে তিন মিনিট স্ক্রাব করবে, যেহেতু আমার স্কিনে কোনো পিম্পল পিম্পলস নেই, পিম্পলসের সমস্যাও নেই, তো সেই হেতু আমি এখানে স্ক্রাব করে নিচ্ছি দু থেকে তিন মিনিট। যাদের রয়েছে তারা একদম ঘুরে ধরে এক মিনিট মতন করে নিয়ে তোমরা কিন্তু ওয়াশ করে নেবে। মুখের সাথে সাথে দেখো আমি এখানে হাতের মধ্যেও খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। তো তোমরা কিন্তু এই আজকের বডি স্ক্রাব বা ফেস স্ক্রাবটা তোমরা কিন্তু হাত পা গলাঘাট সমস্ত জায়গায় লাগাতে পারো, যেখানে পিগমেন্টেশন, মেছেতার মতন দাগ বা আনইভেন স্কিন টোন বা ভীষণ ট্যান পড়ে গিয়েছে এই রোদে গরমে, বা এছাড়াও তোমাদের যদি স্কিনে ভীষণ প্রবলেম হয়, অনেক দেখবে বডিতেও ভীষণ গুঁড়ি গুঁড়ি দানা দানা বেরোয়, তোমরা এই বডি স্ক্রাব একবার যদি ইউজ করো তাহলে দেখবে তোমাদের ভীষণই সুন্দর গ্লোয়িং স্কিন কিন্তু তোমরা পেয়ে যাবে। এবং ইভেন তোমাদের যে স্কিনের যত রকম প্রবলেমগুলো রয়েছে এগুলো কিন্তু অনেকটা রয়ে যাবে। তো এটা স্ক্রাবটা একটু ঘষে নেওয়ার পর আমি পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম।
তো এটাকে আমি এবার হাতে খুব ভালোভাবে একটা ভিজে রুমালের সাহায্যে আমি মুছে নিচ্ছি। তো তোমরা এভাবে হাতটা ধুয়েও নিতে পারো বা মুছেও নিতে পারো। তো আমি এখানে মুছে নিচ্ছি। তো তোমরা দেখতেই পাচ্ছ হাতের স্কিনের কালারটা কত সুন্দর ফর্সা চকচক গ্লোয়িং করছে। তো আমার আফটার বিফোর লুকটা অবশ্যই তোমাদেরকে দেখাবো। তার আগে বলে দিই, তোমরা এই ফেস প্যাকটা বা এই স্ক্রাবটা, ডিআইওয়াই স্ক্রাবটা তোমরা কিন্তু সপ্তাহে দু থেকে তিন দিন ইউজ করবে, বেশি দিন ইউজ করার কোনো প্রয়োজন নেই। আর এটা তোমরা কিন্তু স্টোর করে একদমই রাখবে না, তো সঙ্গে সঙ্গে বানিয়ে সঙ্গে সঙ্গে ইউজ করে নেবে। এবার তোমরা যদি বলো স্টোর করে রাখবো, সব দিন সম্ভব নয় তৈরি করা, তাহলে তোমরা এটা ফ্রিজে অনায়াসে স্টোর করে ভালোভাবে একটু এয়ারটাইট কন্টেনারে রেখে তারপরে তোমরা কিন্তু ফ্রিজে এটাকে রাখতে পারো। তো দেখতেই পাচ্ছ আমার হাতের আফটার বিফোর লুকটা, তো কত সুন্দর ফর্সা গ্লোয়িং চকচক করছে হাতটা। তো আমার ফেসটাও তোমরা নিশ্চয়ই নোটিশ করতে পারছো কত সুন্দর ফর্সা গ্লোয়িং চকচক করছে। তো এইরকম ফেস যদি তোমরাও পেতে চাও তাহলে আজকে আমার দেখানো বডি স্ক্রাবটা বা ফেস স্ক্রাবটা তোমরা অবশ্যই কিন্তু ঘরে ট্রাই করতে একদম ভুলো না।
তাহলে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমার মতন ফর্সা গ্লোয়িং স্কিন পেতে চাইলে তাহলে কিন্তু আমার দেখানো আজকের উপায়টা তোমাদেরকে অবশ্যই ইউজ করতে হবে। তাহলে চলো আজকের মতো আসি, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। So tata.